নাস্তিকতা নিবাদ যাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণের কি আওয়াজ কোদা ছাড় পাবে না এই বাংলায় ঠাই পাবে না মুসলমানরা জেগেছে আজ নাস্তিকতা নিবাদ যাক দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ ক্ষতিপ্রাণের একই আওয়াজ খ্রোহী ছাড় পাবে না এই বাংলায় ঠাই পাবে না মুসলমানরা জেগেছে আজ ভিন্ন ঠিক না ইসলামের বিরুদ্ধে কেউ যদি কথা বলে আমরা সেটা মানতে পারি ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন

ாடுத்து